এটা কি করলাম, লং ভিডিও করতে গেছি। এটা এমনি ক্লিন আছে না, ক্লিন আছে, সুন্দর।
হুম। এখানে তো গাছপালা আছে নোংরা, এদিকে আছে, বাট পরিষ্কার করে দেখো না।
হ্যাঁ, এদিকটা আবার ঠিক আছে। এদিকে যে ভিতরে এত কিছু আছে আমরা তো জানতাম না। যদিও আমাদের ও আচ্ছা আচ্ছা বুঝছি এতক্ষণে। স্বামী সাইকেল তুই চালাইসা, স্বামী সাইকেল একটু চালাতো, দাঁড়িয়ে ছবি তুলুন।
ওই যে
ও ছবি এখানে দাঁড়িয়ে তুলতে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়িয়ে সবাই ছবি উঠাবেন। এই যে পাখা লাগানো আছে, আর সাইকেল, এখানে সাইকেল সাজানো আছে, ইচ্ছা করলে সাইকেলে ওঠা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে লাইট চলতেছে।
স্বামী তোরে এমন পিটান পিটান গো স্বামী গো, সুন্দর লাগছে। ঠিক আছে,
ঠিক নেই।
এখানে তো একটা ইয়ে আছে, স্বামী তো এখানে বসতে পারোস, বস না ওইদিকে ফিরে বস, বস না।
হুম হুম।
সামিয়া ফুকে ডাকে, সামিয়া ফু বলছে না দাঁড়াও,
উপরে মাথা
এইটা তো আর শেষ হবে না, কারণ এটা তো এই যে ওই যে শিরিন বাবির বাবার বাড়ির ওই দিক থেকে গুমতির তো মনে শেষ পর্যন্ত, এদিকে তো শেষ নেই। এটা কোথায়? এখানে মাছ আছে তাই দেখি, আয় আয় এদিকে দেখ
সুন্দর নাই
কোথায়। ও আল্লাহ, পানিতে শ্যাওলা পড়েছে দেখ।
ওদিক দিয়া
এটা তো কি করে মা?
এখানে মাছ, ওই যে দেখো ভিতরের দিকে মাছ।
গোসল করে, গোসল করবি?
হাই, কেমন আছো মাসরা?
মাছরা নাকি কেমন আছো?
কত
প্রতীতি প্রতীতি কি করে দেখ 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 দেখ, প্রতীতি দেখ দেখ, প্রতীতি প্রতীতি দেখে মাছ দেখে।
এই যে এটাতে কোনো টিকিট নাই, কিছু নাই।
কোথায় মাছ, কোথায় মাছ, কোথায়?
মা, এটা কি?
দাঁড়াও না দেখি, প্রতীতি দেখো তো মাছ কোথায়, এটার ভিতরে। আমি ওর দিকে তাকাও, সুন্দর, তাই বেশি সুন্দর না কমই সুন্দর? এই যে এখানে লেক ভিউ সুন্দর লাগতেছে। এই যে আমাদের প্রকৃতি, টুনটুন পাখি, এই যে প্রকৃতি দূরে দাঁড়িয়ে আছে। এটা সাম্মি, সাম্বা, এটা আমাদের সাম্বা।
হাই, কেমন আছো তোমরা?
সাম্মি এদিকে তাকা, তুমি তাকাইবা। এইটা তো উঠবে বলতেছে, এটা নোংরা নোংরা, আল্লাহ এটা অনেক নোংরা, এটা তো বসার মতো না সাম্মি।
এখন দেখতে গেলে করবো।
এই।